রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তোমাদেরকে আমরা যে নগর কীর্তনে গিয়েছিলাম সেই নগর কীর্তনের লাস্ট ভিডিওটা এখনও বাকি আছে, সেটা তোমাদেরকে পরে দর্শন করিয়ে দেব। আর এই যে উদযাপন হয়েছে, যখন আমরা সবাই মিলে একত্রিত হয়ে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেয়েছি, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিও। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম। পাওয়ার পরে কিছু ভক্ত যাদের সাথে আমরা শ্রীধাম বৃন্দাবনে গিয়েছিলাম তীর্থে, তারা আমার গোবিন্দের গৃহে এসেছিল আমার গোপালের সাথে সাক্ষাৎ করতে। সেই লাস্টে আমি তোমাদেরকে আমার গোপাল সোনাকে দর্শন করিয়ে দেবো।
আলোকের এই ঝর্ণা ধারা ভরিয়ে দাও।
জয় নিতাই।
দর্শন করো, সকল ভক্তগণ প্রসাদ পাচ্ছে ভগবানের কত অমৃতময় প্রসাদ। আর মাসিমণির বাড়ির ছাদের উপর থেকে কত সুন্দর দেখো, কত গাছপালা, কত ভালো লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য আমি আমার ব্লগে দিয়ে দিলাম। আর এই যে প্রসাদ পেতে বসে গিয়েছি, পোলাও, আলুর দম, পনির, ফল, প্রসাদ সমস্তটাই রয়েছে। তারপরে পরমান্ন ছিল, মিষ্টি ছিল, আর বিভিন্ন রকমের পিঠে ছিল। খুব সুন্দর প্রসাদ পেয়েছি, খুব আনন্দ হয়েছে। যেন আবার সামনের বছরও আমরা সকলে এভাবে নগর কীর্তন করতে পারি।
ভক্ত যখন বাড়িতে আসে দেখো আনন্দে এতপুটু হয়ে যায়। কেন এতপুটু হয়ে যায় একটু দেখো, এতপুটু। এই যে সোনা গোপাল দেখো, সোনা গোপালের দেখো চরণে দক্ষিণার ভাণ্ডার একেবারে। ভক্তরা সব দর্শন করে দিয়ে গেছে। আর এই যে খুব আনন্দে নিয়ে বসে রয়েছে। ঝড় তুফান সব হবে, কিন্তু ঘরের সব লণ্ডভণ্ড হয়ে গেলেও এই প্রণামী কিন্তু সরবে না। এই প্রণামী নিয়ে বসে থাকবে, তারপরে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করতে এগুলো দিয়ে পোশাক ভোগ সব হবে, মহা আনন্দে সেবা করবে। রাধে রাধে জয় নিতাই। দেখো, দেখেছো হাসি দেখো।